হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আমাদের একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট সাদেক ভাইয়ের সাথে আমরা একটু এই যে কথা বলবো যে বাংলাদেশ থেকে সেন্ট ডেভিডসের মাধ্যমে ওনার স্টাডি ইন UK, তার আগে IELTS টা করা, তারপরে UK তে এসে এই পর্যন্ত আসা, ওনার যে সাকসেসফুল জার্নিটা সেটা নিয়ে আমরা একটু আলাপ করবো সাদেক ভাইয়ের কাছে। তো আমরা সাদেক ভাইয়ের কাছে একটু চলে যাই। সাদেক ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। তো সাদেক ভাই, যদি একটু বলতেন যে অনেকগুলো তো IELTS academy বা এডুকেশন কনসালটেন্সিগুলো আছে, তো সেন্ট ডেভিডসটাই কি জন্য আসলে?
আসলে প্রথমে আমি IELTS এর যখন ব্যাপারটা মাথায় আসলো বা ইউরোপের কোনো একটা দেশে আমি অ্যাপ্লাই করব, কিন্তু আমার IELTS এর জন্য আমার আসলে কোনো জায়গায় আমি অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারছিলাম না। তখন আমি রিফাত ভাইয়ের মাধ্যমে সেন্ট ডেভিডসে আমি তার শরণাপন্ন হই এবং সে আমাকে প্রপার গাইডেন্স দেয় এবং আমি কিভাবে ইমপ্রুভমেন্ট করব, IELTS টা কিভাবে ভালো করা যায়, IELTS এ কিভাবে মার্কস তোলা যায় এবং IELTS এর প্রিপারেশনটা, সবচেয়ে মেইন কথা হলো প্রিপারেশনটা আমি কিভাবে নিব, আমি কিন্তু প্রথমে বুঝতেছিলাম না। আমি তখন উনার প্রপার গাইডলাইন্স এবং আমি কিভাবে ভালো করবো, মানসিকভাবে যে একটা সাপোর্ট দেওয়া, সেখান থেকে আমি পাই এবং আমি নিজেও তখন উৎসাহ এবং আগ্রহ ফিল করে সেন্ট ডেভিডসে ভর্তি হয়ে যাই এবং আমার IELTS এর কোর্স করা কমপ্লিট শুরু করে দিই এবং আল্লাহর রহমতে উইদিন 3 মাসের মধ্যে আমার IELTS এর preparation সম্পূর্ণ হয়ে যায় এবং আমি IELTS এর preparation সম্পূর্ণ হওয়ার পরও রিফাত ভাইয়ের যে সেন্ট ডেভিডস ছিল সেখানে আমার অনেকগুলো ফ্রি মক টেস্ট নেওয়া হয়েছিল এবং সেগুলোতে আমি মোটামুটি পারফরমেন্স দেখানোর পরে আমার নিজের প্রতি কনফিডেন্স যখন আসছে, তখন রিফাত ভাই আমাকে বলল যে এখন আপনি IELTS পরীক্ষা দেওয়ার জন্য বসতে পারেন। তখন আমি আসলে রেজিস্ট্রেশন করে ফেলি এবং আল্লাহর রহমতে পরীক্ষা দিই, আমার স্কোর 6.5 চলে আসে।
আচ্ছা সাদেক ভাই, এখন আপনার হাতে তো অনেকগুলো অপশন ছিল, EU ছিল, অস্ট্রেলিয়া ছিল, কানাডা ছিল, ইউকেও ছিল। তো এতগুলা ডেস্টিনেশন থেকে আপনি ইউকেটা কেন চুজ করলেন আসলে? কেন UK?
UK choose করার কারণ হলো আমার দরকার ছিল খুব রিলায়েবল এবং দ্রুত এবং 100% VISA SUCCESS ratio, যেটা আমার কাছে টার্গেট ছিল এটা। তা আপনি UK তে ফাইল সাবমিট করলে আপনার প্রপার ডকুমেন্টস থাকলে, IELTS স্কোর ভালো থাকলে আপনার ভিসা হতে খুব বেশি সময় নেয় না, 1.5-2 মাসের ভিতরে আপনার কার্যক্রম সম্পূর্ণ সব শেষ হয়ে যায়। আমার দরকার ছিল দ্রুত হওয়া এবং 100% ভিসা রেশিও, যেটা UK তে একমাত্র সম্ভব, খুব দ্রুত হয় এবং ভিসা রেশিও অনেক ভালো। এই জন্য আমি UK তে চুজ করছি।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা সাদেক ভাই, আর একটা কোশ্চেন থাকবে আপনার কাছে, সেটা হচ্ছে যে এই যে এখানে আপনার অনেক কথাবার্তা হয় বাংলাদেশে যে আসলে UK তে গেলে নাকি টাকা নষ্ট, সময় নষ্ট, বাংলাদেশ থেকে বাবা মার কাছ থেকে টাকা পয়সা নিয়ে নিয়ে স্টাডি করা লাগে। তো আপনিও তো এখানে আসছেন, আমরা যতদূর জানি সবাই যে আপনার টিউশন ফিসটা আপনি আসলে আর্ন করে করে দিয়েছেন, হ্যাঁ?
এই হচ্ছে ব্যাপারটা। তো আসলে এই যে কথাগুলা বাংলাদেশে হয় যারা বলে, ওদের জন্য কি আপনার কোনো জবাব বা কিছু বলার আছে কিনা যে আদৌ কি এখানে নিজে টাকা ইনকাম করে নিজের টিউশন ফিসটা দেওয়া সম্ভব নাকি সম্ভব না, বা স্টুডেন্টরা কি আসবে এখানে নাকি আসবে না?
আচ্ছা, এটা একটা ভালো প্রশ্ন। আমি যখন ইউকেতে আসছি তখন আমার ইউনিভার্সিটির টিউশন ফি বাকি ছিল প্রায় 6 লাখ টাকার মতো, 4000 পাউন্ড। 4000 পাউন্ড আমি চিন্তা করলাম যে ইউকেতে গেলে তো আমি আসার আগে শুনছি বাড়ি থেকে টাকা নিয়ে আপনাকে চলতে হবে 6 মাস 1 বছর। তবে আল্লাহর রহমতে আমি ইউকেতে আসার পরে নিজে খোঁজাখুঁজি করার পরে উইথিন 1.5 মান্থের মধ্যে আমি আমার জব পেয়ে যাই। এবং জব পাওয়ার পরে আমি আল্লাহর রহমতে আমার টিউশন ফিগুলো বিভিন্ন ইনস্টলমেন্টে ইউনিভার্সিটিকে আমার ওই ইনকাম দিয়ে আমি পে করে দিচ্ছি।
হুম।
এবং আমি ওই স্টুডেন্ট অবস্থা আমার একটি 80 ঘন্টা এনআই জবের পাশাপাশি আমি আবার একটা ক্যাশ ইন হ্যান্ড জবও আমি করতাম, যেটার কারণে আমার লিভিং এক্সপেন্স, ট্রান্সপোর্টেশন, ফুড এগুলো কমপ্লিট হয়ে যেত এবং আমার এনআই জবের টাকা দিয়ে আমি ইউনিভার্সিটির টিউশন ফিটা আমি পরিশোধ করতে পারতাম এবং উইথিন 6 মান্থের মধ্যে আমার ইউনিভার্সিটি টিউশন ফিটা আমি পরিশোধ করে দিতে পেরেছি।
ইনশাআল্লাহ, অবশ্যই। সাদেক ভাই, আমরা মোটামুটি শেষে চলে আসছি। তো এখন আসলে যারা আসতে চায় ইউকেতে স্টাডিজ জন্য বা যারা IELTS টা করতে চায়, হোক সেন্ট ডেভিডস হোক সেন্ট ডেভিডস ছাড়া, তো একটা সামগ্রিক আপনার একটা রিভিউ চাচ্ছি যে লাইফ ইন UK, জীবনটা এখানে কেমন, অ্যাজ এ স্টুডেন্ট আপনি কি দেখছেন? এবং একটা যে রিউমার আছে যে ইউকেতে কখনোই সেটেল হওয়া যায় না, কখনোই সেটেল হওয়া যায় না, এই ভুলটা আপনার কিভাবে ভাঙলো, বা এই ভুলটা কি আসলে ভুল নাকি এটা সত্য যে আসলে এখানে সেটেল হওয়া সম্ভব না? এই ব্যাপারে আপনি যদি শেষ কিছু বলে শেষ করতেন প্লিজ।
আচ্ছা, এখানে আমি আসার পরে আমার সব যে কেউ ইউরোপে আসবে সবারই একটা স্বপ্ন থাকবে সেটেলমেন্ট হওয়া।
হুম।
প্রথমে আপনার পড়াশোনা শেষ করার পরে আপনি একটা ভালো জবে যাবেন। জবে যাওয়ার পরে আপনার চিন্তা থাকবে এবার সেটেলমেন্টের বিষয়।
হুম।
সবারই স্বপ্ন, কেউ আসে ইউরোপে চলে যাওয়ার জন্য না। যেমন আমি আসছি, আমিও সেটেলমেন্টের জন্য চেষ্টা করতেছি এবং সেটেলমেন্টের অনেকগুলো ওয়ে আছে। আপনি যখন কোনো এক জায়গায় পারফরমেন্স দেখাবেন, কোনো একটা কোম্পানিতে কাজ করবেন, ওই কোম্পানি আপনি দেখে শুনে কাজ করতে হবে যে কোম্পানিটা আসলে আপনার জন্য ইন ফিউচারে স্পন্সর করতে পারে কিনা। এখানে স্পন্সর একটা টার্নিং পয়েন্ট।
হুম।
আপনি স্পন্সর করতে যদি পারে, ওই কোম্পানিতে আপনার পারফরমেন্স ভালো হয়, ওই কোম্পানি আপনার জন্য স্পন্সর করতে যদি আগ্রহী হয়, তাহলে আপনার লাইফে আর কিছুটা না কিছু নেই।
রাইট।
স্পন্সর করতে পারলে আপনি 5 বছর স্পন্সর হওয়ার পরে আপনি কিন্তু 5 বছর পরে আইএলআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
রাইট।
তাহলে আপনার এখানে আর কোনো বেগ পেতে হবে না। আর অনেকে আছে বিভিন্ন অড জব করে বা ভালো প্রতিষ্ঠানে জব করতে পারে না, ভালো জায়গায় যেতে পারে না, তাদের জন্য বিভিন্ন এখানে কোম্পানি আছে, তারা শুধু আপনাকে স্পন্সরটা সেল করে তাদের।
হুম।
স্পন্সর করে এবং ওইসব কোম্পানির সাথে আপনি ডিল করতে পারেন স্পন্সরের বিষয়। এবং আপনি স্পন্সর পেয়ে গেলে আপনার আর এদেশে থাকার আর মানে এদেশ থেকে বের হয়ে যেতে হবে এমন কোনো ইয়ে নেই, তবে এরকম কিছু নেই।
রাইট। এরকম কিছু নাই।
তবে আপনি স্পন্সরটা জোগাড় করার ফার্স্ট প্রায়োরিটি, আর আপনি যে কোম্পানি থাকবেন ওই কোম্পানিতে আপনার পারফরমেন্স ভালো দেখালে আপনি স্পন্সর পাওয়া খুব একটা বেশি কঠিন কিছু না, সহজ আছে ব্যাপার।
রাইট।
আর UK তে লাইফ লিড করতে পারলে আপনার লাইফ আপনার অন্যান্য দেশের তুলনায় আমার মনে হয় এখানে অনেকটা সহজ এবং আপনি উন্নত বা ভালো কিছু করা যাবে, এটা নিশ্চিত বলা যায়। আপনি এখানে যদি লং রান সার্ভাইভ করতে পারেন তাহলে আপনার লাইফে ভালো কিছু অবশ্যই অবশ্যই সম্ভব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, তো thank you everyone আমাদের কথাবার্তাগুলো শোনার জন্য। এরপরে আবার একজন স্টুডেন্টকে নিয়ে আবার আসবো। আর সাদেক ভাই অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
অসংখ্য thank you, thank you.
আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।